রিফরমেশনের দাবিতে যে গণঅভ্যুত্থান হয়েছে তার ভিত্তিতে।
ও ইয়েস, দারুণ খুশির খবর দর্শক। নতুন ক্রীড়ামন্ত্রী asif Mahmud সাকিব তামিমকে সকল সমস্যার সমাধান করে দুই বন্ধুকে মিলিয়ে দিলেন। আর তাই আসিফ মাহমুদের চাওয়াতে অবশেষে সকল রাগ অভিমান ভুলে সাকিব এবং তামিম পাকিস্তান সিরিজে আজ যোগ দিলেন। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, এর আগে এক ধাপে প্রথমে পাকিস্তানে পৌঁছেছে বাংলাদেশ টাইগার বাহিনীর লিটন শান্ত, তাসকিন শরীফুল, তৌহিদ হৃদয়, রিশাদ, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান। তবে সাকিব কানাডা লিগ খেলার জন্য লিটন শান্তদের সঙ্গে প্রথমে যুক্ত হতে পারেনি। আর তাই এই কানাডা লিগ শেষে সাকিব দেশে ফিরতেই ক্রীড়ামন্ত্রী asif Mahmud তামিম এবং সাকিবকে নিয়ে একসঙ্গে বৈঠকে বসেন এবং এই বৈঠকে তাদের সকল সমস্যার অবসান ঘটিয়ে আবারও দুই বন্ধুকে মিলিয়ে দিলেন তিনি। আর তাই অবশেষে নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের চাওয়াতেই তামিম সাকিব দুই বন্ধু একসঙ্গে পাকিস্তান সিরিজে যোগ দিলেন। তো দর্শক, আপনাদের কি মতামত আসিফ মাহমুদের এমন সিদ্ধান্ত দেখে তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।